নমস্কার, With Su_Tu নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর নতুন বছর যেহেতু পড়ে গিয়েছে, তার অসংখ্য শুভেচ্ছা সবাইকে। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক। নতুন বছর পড়ে গেলেও এই ভিডিওটা আমার দু হাজার চব্বিশের, মানে থার্টি ফার্স্টের। আসলে ছাতে গিয়েছিলাম যদি একটু রোদের দেখা পাই, কিন্তু সেটা তো হয়নি। সাথে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর তেমনই কুয়াশা হয়ে রয়েছে, কিন্তু এত বেশি হাওয়া দিচ্ছে যার জন্য প্রত্যেকটা ছাতে সবাই ঘুড়ি ওড়াতে ব্যস্ত। যদিও বা দেখে মনে হচ্ছে যে সন্ধে নামবে, কিন্তু তা না, এটা নিতান্তই দুপুরবেলা। যাকে বছর তো প্রায় শেষ হতেই চললো, হতেই চললো কি আর শুধু সন্ধে, তারপরেই আবার শুরু হবে নতুন বছর, মানে তিনশো পঁয়ষট্টি দিনের আবার একটা নতুন চ্যাপ্টার। আর বাইরে যাওয়ার প্ল্যান যেটা হয়েছিল সেটা তো অলমোস্ট সাকসেস হয়ে গিয়েও ক্যান্সেল হয়ে গিয়েছে। তাই আর কি বাইরে যাওয়ার যখন কোনো প্রোগ্রামই নেই তখন দুজনে বাড়িতেই থাকবো। আর সেরকমও তো একটু এক্সট্রাই আয়োজন, খাওয়া দাওয়া, রান্নাবান্না, এইভাবেই কাটাবো সন্ধেটা। তো সেই রকম মতোই বাড়িতেই দুজনে রেস্টুরেন্টের মতো সার্ভিস প্ল্যান করেছি। মানে ঠিক প্রথমে বানানো হয়েছিল ফুলকপির পকোড়া, তারপর একটু চিকেন কাবাব, তারপর চিকেন সিক্সটি ফাইভ, আর তারপর এখন প্রিপারেশন চলছে বিরিয়ানির। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর যে চিকেনটা বানিয়েছিলাম সেটা এখন নিয়ে দুজনে খেতে বসে যাই। সমস্ত কিছু তো কাটাকুটি করে জোগাড় করে আমি রেখেইছিলাম, আর উনি এখন এসেছে চিকেনটা বানাতে আর সাথে ক্রেডিট নিতে। একসাথে যদিও বা সমস্ত কিছু নিয়ে খেতে বসলে তো আর একটা হজমেরও ব্যাপার থাকে, যেটা হবে না। তাই আর কি রেস্টুরেন্টের মতো একটার পর একটা স্টার্টার্স এনজয় করেছি, আর সাথে ছিল হজম করার জন্য আমাদের দুজনের ডান্স। মানে চিকেনটা রান্না যতক্ষণ হচ্ছিল ততক্ষণ আমরা এইভাবেই টাইম পাস করছিলাম। কত কিছু স্মৃতি নিয়ে দু হাজার চব্বিশটা ঠিক শেষ হয়েই গেল। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে দু হাজার পঁচিশ, সাথে শুরু হবে মেমোরির আর একটা নতুন চ্যাপ্টার। সময় তো তার গতিবেগের সাথে তাল মিলিয়ে দিব্যি ছুটে চলছে, কিন্তু সেটাকে ধরে রাখার ওই একটাই পন্থা আমাদের কাছে আছে, যা হলো মোবাইলের মধ্যে ক্যাপচার করে রাখা। আর এখন যেটা আরও বেশি রয়েছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। কিছুদিন আগেই দু হাজার চব্বিশটা শুরু করেছিলাম আমরা বন্ধুরা একসাথে, আর একরাশ চিন্তা মাথায় নিয়ে, কারণ আমাদের তখন এক্সাম পোস্টপন্ড হয়ে গিয়েছিল, তো সেই একটা টেনশন, সাথে আরও কত কিছু নিয়ে আমরা বছরটা শুরু করেছিলাম। আর দেখতে দেখতে সেই বছরটা প্রায় শেষ হয়ে গেল। আর সাথে সবাই বন্ধুরা মিলে যে বছরটা শুরু করেছিলাম, এখন এই বছরের শেষে সেই বন্ধুরা সবাই আলাদা আলাদা। তো যাকে ওদিকে নাচানাচি আর গল্প করতে করতে আমরা বিরিয়ানিটা প্রায় অলমোস্ট শেষের পথেই চলে এসেছি, কারণ এখন শুধু সাজিয়ে গুছিয়ে এটাকে দমে বসালেই রেডি।
সব কিছু দিয়ে সাজিয়ে দেওয়ার সাথে না আমি ঘিটা দিতে ভুলে গিয়েছিলাম, আর তাকে দিয়েছিলাম ঘিটা দেওয়ার দায়িত্বে। তো তাকে যখন দায়িত্ব দিয়েছি সে একদম মন প্রাণ ভরে ঘি ঢেলেছে এর ওপরে। তো একে সাজানো এখন কমপ্লিট, আর এখনই ফাইনালি দমে বসানোর জন্য রেডি। আর ওপর থেকে প্রেশার কুকারের লিডটাই আটকে দিয়েছিলাম। তো এটা যতক্ষণ দমে হচ্ছে ততক্ষণ আমরা ঘরের ভেতরে ফটো তুলছিলাম। তো ফটো তুলতে তুলতে যথারীতি দুজনের লেগেছিল মারপিট ঝগড়া, আর সেটা যদিও বা অরিজিনাল ছিল আর এটা ডুপ্লিকেট, মানে ওই কি স্মৃতিটা রাখার জন্য। ওদিকে মেমোরি ক্যাপচার করতে করতে বিরিয়ানি সম্পূর্ণ, আর এখন খিদেও পেয়ে গিয়েছে। তো যাকে ওদিকে বছর প্রায় শেষের সময় হয়েই এসেছে। তো দু হাজার চব্বিশের শেষ সময়টা বেশ ভালো করে মজা করেই কাটালাম আমরা। তো আজকে আসি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সবাই খুব আনন্দ করে কাটাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye bye.